সৃষ্টিস্থিতি বিনাশয়ं শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ं নারায়ণী নমস্তুতে। ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী অং নারায়ণী নমস্তুতে। ওং নারায়ণী নমস্তুতে। ওং নারায়ণী নমস্তুতে। মা জগদ্ধাত্রীর চরণে শত কোটি প্রণাম জানিয়ে জগদ্ধাত্রী পুজোর নতুন ভ্লগ, নতুন ভিডিও এসে গেল ভোরের তারা চ্যানেলে। হাই বন্ধুরা, আমি সঞ্জয় দেব, মাই ভ্লগ ভোরের তারা চ্যানেলের ক্যামেরা নিয়ে এসে পৌঁছে গেলাম চণ্ডীপুর মোড়ে। এই প্রথমবার জগদ্ধাত্রী পুজো চালু শুরু আরম্ভ করে দিল গোঘাটে চণ্ডীপুর মোড়। হ্যাঁ, খুব সুন্দরভাবে আলোক সুসজ্জিত রঙ্গমঞ্চ, সাজসজ্জা অপরূপ, কারুকার্য সৌন্দর্য আকৃষ্ট করবেই করবে। তাই তো চলে এলাম চণ্ডীপুরের মোড়ে এই প্রথম বর্ষ জগদ্ধাত্রী পুজোর ভিডিও করতে। অবশ্যই সবাইকে আমন্ত্রণ জানাই। যদিও এই জগদ্ধাত্রী পুজো প্রথম শুরু হয়েছিল কৃষ্ণনগরে, পরবর্তী ক্ষেত্রে সুবিখ্যাত হয়েছে চন্দননগরে। জগদ্ধাত্রী পুজো হয় চুঁচুড়া, কলকাতা, বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, হাওড়া সহ সব জেলাতেই সর্বত্র অনেক পুজো হয়। আছে বনেদি পুজো। আর সেই পুজোগুলোর মধ্যেই একটি পুজো চলতি বছরের প্রথম বর্ষের প্রথম লগ্নেই একবারে হৈ হৈ করে সাড়া মিলে গেল। হ্যাঁ, স্বর্ণালী সন্ধ্যায় পুষ্পেন ভট্টাচার্য ততক্ষণে পুজোয় মত্ত হয়েছে। সামনের দিকে মঞ্চে অনুষ্ঠান শুরু হয়েছে। হাজার হাজার মানুষ কাতরে কাতরে ছুটে আসছে প্রথম বর্ষের এই জগদ্ধাত্রী পুজো উৎসব অনুষ্ঠানে। গোঘাটের চণ্ডীপুর মোড়ে এর আগে কোনো অনুষ্ঠান থাকেনি বললেই চলে। আছে একটি কালী পুজো আছে, অবশ্যই সেটি ফাল্গুন মাসে অনুষ্ঠিত হয়। আর এবারে জগদ্ধাত্রী পুজো অনেক দিনের পুজো, একেবারে জাঁক জমক করে শুরু হয়ে গেছে। তাই তো আমি সঞ্জয় দেব চলে এলাম আমার এই ভ্লগ ভোরের তারা চ্যানেলের ভোর 5টার প্রতিবেদনে। মা জগদ্ধাত্রীর পুজো, মা জগদ্ধাত্রীর বন্দনা আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। নূতন পুজো কমিটিকে সবাই কিন্তু অভিনন্দন জানাবেন। এত সুন্দর আলোক সুসজ্জিত রঙ্গমঞ্চ, সাজসজ্জা, থিম, কারুকার্য আপনাকে আকৃষ্ট করবেই করবে। চলে আসুন, আমি সঞ্জয় দেব আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি ভোরের তারা চ্যানেলের তরফ থেকে। মা জগদ্ধাত্রী আপনাদের সকলের কল্যাণ করুন, প্রার্থনা রইল। জয় মা জগদ্ধাত্রী, জয় মা।